আমি আসবো না, অসুবিধা নাই। কেউ স্যার আসছে, আপনি আসবেন ওখানে আইনা রাখেন, এরপর আমি আসছি, মোটর কাছে যাবো, আপনার কাছে যাবো, অসুবিধা নেই, বুঝছেন?
আমার নাম মোহাম্মদ
বলেন।
বলেন বলেন।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। ওইদিকে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি একজন প্রাইমারি টিচার। তা আমার স্টেট হইল আসাম, ইন্ডিয়ার একটা অংশ হইলো, একটা স্টেট হইলো আসাম। এই আসামের মরিগাঁও জেলার এই মিকিরভেটা পিএস পোস্ট অফিস মিকিরভেটা, আর আমার গ্রাম হলো খান্দাপুকুরি। তা আমারে আমাকে মিকিরভেটা মিকিরভেটা বর্ডার বর্ডার ইয়ে পুলিশে আর কি আমার তেইশ তারিখে লয়ে এসে ইয়ের মধ্যে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প মাটিয়া।
স্যার
তা কালকে আবার আমার করলো কি,
না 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 স্যার, না স্যার, এটা আপনার হলো ওয়ান এস সাতষট্টির ওয়ান এস স্যার।
আসর নামাজের আগে আগে করলো কি, আমার লয়ে আইতাছে এখানে। আমি আইতে চাই না দেখে আমার খুব মারধর করছে। আচ্ছা, একেবারে বাইরে কিবা করে হেলাইছে।
এটা হলো স্যার এখানে স্যার ওই টিনের ঘরের এখানে স্যার অনেক লোক, ওই বড়ই বাড়ির লোক সব স্যার ওই ঘরের এখানে।
আমি যেন একজন শিক্ষক, কতবার করছি, হাজার বার রিকোয়েস্ট করছি, বলে স্যার মই একজন শিক্ষক, শিক্ষক আপোনালোকে শিক্ষকৰ এটা হেৰি দিয়ক, সন্মান দিয়ক না।
আমরা তো স্যার জিরো লাইনে স্যার এদেরকে নিয়ে আসি সাতষট্টির ওয়ান এস স্যার। ওখান থেকে স্যার আটশো গজ পিছে স্যার ওই যে আমাদের বাংলাদেশের শেষ সীমানায় যে একটা বাড়ি আছে স্যার, ওখান থেকে তারা ভিডিও করতে।
পাড়ায় পুরাই একেবারে আমার গাড়িত বড়াইছে আর চোরের মতন হাত দুটার পিছনে বাঁধছে, বাইন্দা লগের মানুষ আইনা বহাইছে, আমারও বহাইছে।
স্যার স্যার না দাঁড়িয়ালা না, সাক্ষাৎকার দিচ্ছে স্যার এখানে দাড়ি ছাড়া স্যার।
তারপরে এই চারটা মান বাজে ফজর নামাজের আজান দিছে, আমি হিনাইয়া পাইছি।
আমরা ওখান থেকে স্যার ভিডিও পাঠাইতেছি স্যার।
চারটা মান বাজে আমার হিন্দিয়া চোদ্দ জন মিলাই আর কি, চোদ্দ জন মানুষ মিলাই মানে আমার হিন্দিয়া পার করে দিছে বিএসএফ।
স্যার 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 পাঠাইছি স্যার, স্যার দেখাইছি
আচ্ছা, আরেকটি কথা, আপনার স্কুলের নামটা কি?
আমার স্কুলের নাম ঠেংখালি খান্দাপুকুরি এলপি স্কুল।
আপনার তারা কোথায় থেকে ধরলো, সীমান্ত থেকে না ওখানে শহরের কোথা থেকে ধরছে?
আমার আমার তো আমার ঘরে তো আটক করে আনছে, আনার পরে ক্যাম্পে রাখছে।
আপনার ঘরটা কি সীমান্তের কাছাকাছি?
না না,
না, অনেক ভেতরে ওরা,
আচ্ছা আচ্ছা।
অনেক ভিতরে, অনেক ভিতরে।
আচ্ছা, মানে এখানে কি আপনি কতদিন ধরে ইন্ডিয়ায় বস বসবাস করেন?
যে ওই ওখান থেকে মনে হয় সাক্ষাৎকার দিয়ে একটা
আমি তো ভারত স্বাধীন হওয়ার ভারত স্বাধীন হওয়ার আগে আমার বাবা মা
ওখানকার সিটিজেনশিপ না।
ও আচ্ছা,
এখানে জন্ম, এখানে বসবাস করছে ভারত স্বাধীন হওয়ার।
অরিজিনাল ভারতের আদিবাসী আপনারা।
হ্যাঁ, আমার স্কুলের নাম হলো ঠেংখালি খান্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়।
আপনার স্কুলটির নাম কি? সরকারি।
জি,
আপনাদেরকে যে এই বছর নামাজ দিচ্ছে কি বলছে, কি বলেন?
আমরা তো আর করতে পারি না, বন্দুকের ভয় আছে, আমার কোন সময় শুট করে দেয়। তা সবের পরে আমারে আমার দুই হাত বাইন্দা, আমি তো ভাবছি আমি পার হইতে পারুম না,
দাগটা দেন, হাতের দাগটা দেন।
আমি তো ভাবছি আমার শেষ করে হলে, খুব বড় খতমের দোয়া করছি। আর তারপরে আমার
আপনাদের কাছে কোনো আইডি কার্ড কি ছিল?
না সম্পূর্ণ রেখে দিছে, এই ক্যাম্পে রাখছে, ক্যাম্পে রাখছে। আমার লগে আট হাজার টাকা আছে, আমি তো দেয় নাই, নিয়ে রাখছে। খাওয়া দাওয়া করার লেগে পয়সা আনছিলাম আর কি। আমার বেডিং সেডিং সব নিয়ে রেখে দিছে।
আপনার পরিবার জানে?
আমার পরিবার এখন পর্যন্ত জান নাই বোধ হয়, খবর যদি পাইছে তো জানবো।
আচ্ছা, ঠিক আছে।
আমার এক।